আন্টি দিদা দাদু thank you.
কেন thank you কেন? Hello everyone, welcome back to my channel. তো তোমরা দেখছো Mousanju Official আর আমি মৌ। তো এখন বাজছে সকাল না বিকেল না দুপুর কি বলবো, এখন বাজছে এখন বাজছে বেলা এগারোটা। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকালে উঠেছি মোটামুটি আটটার সময়, কোনো কাজ হয়নি যেহেতু মা আছে। চলো ব্যাক ক্যামেরা করি, তারপরে আরও বাদবাকি কথা বলছি, তোমরা এখন দেখো কন্টিনিউ।
গাইস জানো আমি একটা একটা ছিঁড়ে আমি খেয়ে নিয়েছি এক কাটাই।
ঠিক আছে, জেনে গেল। এবার
আমি অঙ্ক করিনি, কিচ্ছুই করিনি, এমনি গুলো খেয়ে নিয়েছি।
কি এটা? শশা?
হ্যাঁ,
শশা? এটা শশা?
শসার মতো লাগছে।
শশার মতো লাগছে, কিন্তু এটা কি?
ভেন্ডি,
<laughs> এটা ভেন্ডি না, এটা করলা। কি এটা?
কলরা, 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 কলরা আমি খেয়েছি।
কি এটা? কি এটা? হ্যাঁ ঠিক আছে, এটা ক কি খেয়েছো?
কলরা একটা এগুলো খেয়েছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা জানো গাইস,
আর এই যে খেলছে, আর এখন প্রিন্সকে স্নান করাবো, এখন যাবে আঁকার ক্লাসে। আর এই যে মা সবজি কেটে দিচ্ছে, চলো কিচেনে যাই। আয় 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 আয়, ভয়েস। এই যে এটাকে এখন কাটতে হবে, তারপরে এটা রান্না হবে। আর হবে ওই যে লাউ শাক, আমার দারুণ লাগে লাউ শাক, সেই জন্য। আর ভাত হয়ে গিয়েছে।
রক্ত
ব্রেকফাস্টে রুটি খেয়েছি, মা বানিয়ে দিয়েছিল, তাই তো? কে বানিয়েছিল রুটি আর তরকারি?
নাম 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 দিদা দিদা।
হ্যাঁ চলো তোমাকে স্নান করিয়ে দিই। হ্যাঁ ও আমার উনি করে না। চলো একটু পরে ফিরে আসছি, আগে প্রিন্সকে রেডি করাই। ছাতাটা ইয়ে কর, ছাতাটা ফুটিয়ে নে, খোল। কেমন?
হ্যাঁ দাদা,
এটা কে দিয়েছে জানিস? কে দিয়েছে ছাতাটা? আরেকটা দিদা। কে দিয়েছে?
আরেকটা দিদা,
তাহলে আরেকটা দিদাকে জোরে করে বলো, আরেকটা দিদা দাদু thank you.
আরেকটা দিদা, আরেকটা দিদা দাদু thank you.
কেন thank you কেন?
তুই এই ছাতা দিয়ে ছাতাই
ঠিক আছে, বলো এখন আমি আঁকতে যাই।
এখন আমি আঁকতে যাই।
কে রে টাটা বলছে?
Yellow yellow yellow
দিদা মনে হয়। চ চ চ বাবা, কি দেখবো?
এই যে সেম টু সেম ফুটবল আছে।
কই দেখি, কই
এই যে
দিদিটা মনে হয় চলে গেছে রে, না কি আসেইনি এখনো।
দাঁড়িয়ে থাকো তুমি, আমি যাচ্ছি।
হুম, দৌড়াবা না কিন্তু, তাহলে কিন্তু আমি বকুনি দিব। আমি কিন্তু ভিডিও করছি, সব দেখতে পাবে তুই এসে। ঠিক করে হাঁট।
টাটা।
তো প্রিন্সকে দিয়ে আসলাম। এখন চলো ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবারও ফিরে আসবো স্নান টান করার পরে। আর বাইরে খুবই গরম, তার জন্য আমি একটু হাঁপিয়েও গিয়েছিলাম। চলো আগে ঘরে কাজ করি, তারপরে আসছি।
তো প্রিন্সকে দিয়ে আসার পরে আমি সমস্ত কাজ কমপ্লিট করলাম। আর এখন আবার বাড়ি চলে এসেছে। আর আমার না চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে, মানে এতটা চুলটা ভিজে আছে। এরকমই রাখবো কারণ খুব আরাম লাগছে গাইজ, এত গরম পড়েছে সেই জন্য। আর দেখো ও বসে বসে খেলছে। আর ওর কীর্তিগুলো আগে তোমাদের দেখায় চলো, তাহলে বুঝতে পারবে। ব্যাক ক্যামেরা করে দিয়ে দেখাই। তো এই যে বাইরেটা এর থেকে ভালো আর গুছাতে পারলাম না, কারণ ডাস্টবিন ভর্তি হয়ে গেছে গাইজ। এবার আগে কাচাকুচি করতে হবে। আর এই জায়গাটা ফাঁকা করেছি ফাইনালি। আর চলো
আমি তলোয়ার নিয়ে রেডি হয়েছিলাম, আমি তলোয়ার নিয়ে রেডি হয়েছিলাম।
এই যে কি বিছানাটা একটু আগে গুছালাম, তারপরে আবার জাকাত তাই।
এইটা তলোয়ার।
আর চুপ কর। আর এই দেখো এগুলো না আমি ইচ্ছাকৃতই গুছাই না, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে এগুলো না আমি ইচ্ছা করেই গুছাই না, because Prince বারবার হাত দেয়। তবে এখন তো বড় হয়েছে, তাই ওকে বলছি এখন থেকে হ্যাবিট করো কোনো কিছু হাত না দেওয়ার। এই যে মোটামুটি গুছিয়ে রেখেছি। আর এইখানে রেখেছি প্রিন্সের খেলনা, রেখেছিলাম গুছিয়ে, এই দেখো দেখছো, মানে সব এলোমেলো করা স্টার্ট করে দিয়েছে আবারও। যাই হোক দেখি এখন হ্যাবিট করাতে পারি নাকি এলোমেলো না করা। ও এমনিতে কোনো জিনিসে হাত দেয় না, তবে নিজের খেলনা তার জন্য এখন কি করবে জানি না। ব্যাস শুরু হয়ে গেল। আর আরেকটা জিনিস দেখাই চলো, এই যে দেখি বাবু সর, এইটা আজকে প্রিন্সকে কিনে দিয়েছি ওর খেলনা রাখার জন্য। এই যে সমস্ত ওর খেলনা রাখার মানে কি বলবো, যদি রাখতে যাই জায়গা হবে না, এত খেলনা আছে। আর শুধুমাত্র এই ওপরের জায়গাটা আমি নিয়েছি চার্জার রাখার জন্য। ও বললাম না একদমই হাত দেয় না এইসব জিনিসে, তার জন্য রেখেছি। এই আর কি বলবো, চলো এখন কিচেনে যাই সোজাসুজি। আর এইভাবে না চুলে জল দিয়েছি, কোনো শ্যাম্পু করিনি কিছু না, জাস্ট এমনি চুলটা ভিজিয়েছি। কি হলো তাহলে ওইভাবে কাজ করিস কেন যে লাগবে, জাস্ট এমনি চুলটা ভেজালাম, মানে আরাম লাগছে গাইজ, কি বলবো। তবে আজকে আরাম লাগলে ঘুমোলে হবে না, এখনো ভাত খাইনি, স্নানটাই করেছি জাস্ট, ঘুমোবো না আজকে, ভিডিও করবো because তিন চার দিন হয়ে গেলো তোমাদের সাথে কোনো রকম শর্টস আমার শেয়ার করা হয় না, ওল্ডগুলোই শেয়ার হচ্ছে। তো চলো এখন একটু কিচেন থেকে ঘুরে আসি। ভুল করেও যদি আজকে আমি কিচেনে এই ঢুকলাম, কিচেনে যা হয়েছে মা করেছে। চলো কি কি রান্না হয়েছে আজকে দেখাই। এই যে চাটনি, প্রথমেই চাটনি, তারপরে দেখি কি আছে। এই দেখো লাউ শাক, আমার না এই শাকটা দারুণ লাগে, কুমড়োর লাউ শাক। দাঁড়াও এই হাত দিয়ে দেখাই।
আর এটার মধ্যে আছে মাছের ঝোল, এটা সিলভার কাপ মাছ, তার ঝোল। মাছটা তো দেখিয়েছিলাম। আর এটার মধ্যে কি আছে জানি না, দেখি কি করেছে। এই যে করলা ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। তো এখন প্রিন্সকে খাওয়াবো। তো দেখলে, তো এখন প্রিন্সকে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। মা স্নান করতে গিয়েছে, আজকে মা বাড়ি চলে যাবে, কারণ মায়ের হয়ে গেল ছুটি খাওয়া, আর হবে না। যাই হোক, মা চলে যাবে বাড়ি বিকেলবেলাতে। চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর বিকেলে ফিরে আসবো যখন ভিডিও করব অথবা ভিডিও হয়ে যাবে তারপরে। চলো টাটা এখনকার মতো। তো যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে আমি ভিডিও করব, তারপরে হয়তো ফেরত আসবো অথবা তার ভিডিও করার সময়। তো যাই হোক, আজকে ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, দেন ভিডিও সেভাবে করা হয়নি, কিছুটা করে দু একটা ভিডিও করেছি, কারণ আমার ভালো লাগছিল না। তারপর লাইভে এসেছিলাম, সেটা তোমরা আগে পেয়ে গেছো, পোস্টে দেখতেই পেয়েছো যে লাইভে এসেছিলাম। আর এখন যাব রান্না করতে। আজকে ইচ্ছে আছে একটুখানি আলু ডিম দিয়ে ভাজা করব আর রুটি করব। তো চলো একটু রান্না বান্নাটা করি, তখন ফিরে আসবো। আর এখন মেকআপটা তুলবো। আর ওদিকে একটুখানি শোকেসটা গুছানো ছিল, সেটা এলোমেলো হয়ে গেছে, সেটাও ঠিক করব, তারপরে আমি ফিরে আসছি। চলো।
তো দেখো এখানে আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আমি বলেছিলাম, সেটাই এখানে দেখাচ্ছি। আর সঙ্গে ছিল রুটি, রুটিটা মা করে দিয়েছিল। আর সত্যি বলতে মা থাকলে কত সুবিধে, তাই না? যাই হোক, মা খাবারটা করে দিয়েছিল, মানে রুটিটা মা করেছিল আর ভাজাটা আমি করেছিলাম। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। মা রাত্রে বাড়ি যায়নি, ট্যাডি বিয়ার বাড়ি নিয়ে যায়নি, সকালবেলায় উঠে মা বাড়ি চলে গিয়েছে। এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন মা চলে গেছে। যাই হোক, আর ব্লগটা এতটাই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবে না। তো চলো আজকের মতো এতটাই, টাটা।